বোর্ডের এই প্রশ্নটা হইতেছে আমাদের ৪৫তম BCS এর ২ নং প্রশ্ন। এইটা শিখলে আমরা কিভাবে অনুপাতগুলির খুব ইজিলি একত্র করতে পারি ওই টেকনিকটা শিখতে পারবো। এটা আমাদের BCS এ যেমন আসে ওইরকম আমাদের শিক্ষক নিবন্ধন পরীক্ষাগুলোর জন্য গুরুত্বপূর্ণ। খুব ইজি জিনিস, একটু দেখি ব্যাপারটা আসলে কি। এক্স ওয়াই মানে এক্স is to Y, তার মান দেওয়া আছে 2:3, আর এইখানটাতে ওয়াই is to Z দিয়ে দিছে 5:7। একত্রে যদি X is to Y is to Z তিনোটারে বের করতে বলে, এটা এক্স ওয়াই জেড দিয়ে না দিয়ে ক খ গ বা এ বি সি যে কোনোভাবে দিতে পারে, কিন্তু নিয়মটা সেম। তো নিয়মটা কি, নিয়মটা একটু দেখি। ধরো এখানটাতে কি দেওয়া আছে X is to Y is equal to 2:3, তারপরে আছে আমাদের Y is to Z is equal to 5:7। যদি আমরা এই দুইটা সমীকরণটা একত্রে করে একটা বানাইতে চাই, মানে যে একবারে যেটা X is to Y is to Z, তাইলে আমরা একটা ফরম্যাট ইউজ করি। ফরম্যাটটা হইতেছে এইরকম। প্রথমে আমরা নিচের দিকে নামি, মানে এই যেভাবে, তারপর আমরা কোনাকুনি উপর দিকে উঠি, তারপর আবার নিচের দিকে নামি। ফরম্যাটটা হচ্ছে এইরকম। তো ইজিলি মনে রাখার জন্য এটার আমরা বাংলা দয়ের নিয়মও বলি। আমাদের সাধারণত বাংলা দ কি এরকম দেখতে না, উপর থেকে নিচে, তারপর নিচে থেকে কোনাকুনি উপরে, আবার নিচে। এই ফরম্যাটটা করলে তুমি ধরো এইখানটাতে এক্স এর মান পাইবা, এই গুণটা করার ফলে ওয়াই এর মান পাইবা, এটা করার ফলে জেড এর মান। মানে আলটিমেটলি প্রথমে যেজন থাকবো, ক হোক, এক্স হোক, এ হোক বা অন্য কোনো সংখ্যা হোক, প্রথম গুণটা করলে তুমি এক্স এর মান পাইবা, কোনাকুনি গুণটা করলে তুমি ওয়াই এর মান পাইবা, লাস্টের গুণটা করলে তুমি জেড এর মান পাইবা। তাহলে একটু এখান থেকে অ্যাপ্লাই করি। প্রথমে যদি আমরা এই দুজনকে গুণ করি 2:5, মানে 2 আর 5-এর যদি গুণ করি তাহলে কত পাওয়া যায় 10। তাহলে এখানটাতে একটু লেখে নেই X to Y to Z, এক্সের মান পেলাম 10। এবার যদি এইভাবে একটু উপর দিকে উঠি, 3 5 কত হয় 15, এটা পাওয়া গেল ওয়াই এর মান, মানে দ্বিতীয়টার। আর যদি নিয়ম মতো এবার নিচে নামি, প্রথমে এইটা, তারপরে এটা, তারপর হইতেছে এইটা, এইখান থেকে এইখানে যদি নামি 3 7 কত হয় 21। এই হইতেছে আমাদের শর্টকাট ফর্মুলা, যেটা দিয়ে আমরা যেই কোনো অনুপাতের দুইটা জিনিসটা একত্রে কইরা মানে তিনোটারে একবারে লিখতে পারি। তো একটু দেখি 10:5:21 কোন জায়গাটাতে আছে, আমাদের কয় নাম্বারে আছে, খ নাম্বারে। তাহলে আমাদের অ্যান্সার কত, খ নাম্বার।